জলেশ্বর শিব মন্দিরে জল ঢালতে যাওয়া ভক্তদের সেবায় কাঁচরাপাড়ার অন্তদ্বয় সেবা সংঘ। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই তারকেশ্বরের মতোই উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার জলেশ্বর শিব মন্দিরে ভক্তদের জল ঢালার ভিড় তুঙ্গে। কথিত আছে, জলেশ্বর শিব মন্দির আটশো পঞ্চাশ বছরের প্রাচীন রহস্যময় শৈবতীর্থ জলেশ্বর। এই মন্দির এগারো মাস থাকে জলের তলায়। ভক্তদের বিশ্বাস, শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢাললে নাকি ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। গাইঘাটার জলেশ্বর মন্দিরে যাওয়া পুণ্যার্থীদের সেবায় পাশে দাঁড়ালো কাঁচরাপাড়া পুরসভার ছ নম্বর ওয়ার্ডের নিচুবাসা এলাকার অন্তদ্বয় সেবা সংঘ। হালিশহর রামপ্রসাদের স্নানের ঘাট থেকে জল তুলে জলেশ্বর মন্দিরের উদ্দেশ্যে রওনা দেওয়া পুণ্যার্থীদের হাতে অন্তদ্বয় সেবা সংঘের সদস্যরা তুলে দিলেন বিস্কুট, ঠান্ডা পানীয় এবং শরীর সতেজ রাখার জন্য এনার্জি ড্রিঙ্কস অর্থাৎ শক্তিবর্ধক পানীয়। উক্ত সেবামূলক কাজে হাজির ছিলেন বিজেপির বারাকপুর জেলার নবনির্বাচিত সভাপতি তাপস ঘোষ। অন্তদ্বয় সেবা সংঘের তরফে তাপস ঘোষ জানালেন, জলেশ্বর মন্দিরের উদ্দেশ্যে রওনা দেওয়া শিব ভক্তদের সেবায় নিজেদের নিয়োজিত রাখার চেষ্টা করছি। অন্তদ্বয় সেবা সংঘ সর্বদা মানুষের পাশে থাকে। সাধারণ মানুষের সেবা করাই অন্তদ্বয় সেবা সংঘের মূল লক্ষ্য।
যাত্রী যারা যাচ্ছেন শিবের পুজো দিতে, তাদের এত কষ্ট করে তারা যাচ্ছে, তাদের একটু তাদের কষ্টের সাথে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। যতটা পারছি আমাদের তাদের সাথে সহযোগিতা করা, সেইটুখানি একটু জল দিয়ে, একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে, হাতে পায়ে স্প্রে করে তার সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি।
এটা কি কি প্রথম বছর করলেন আপনারা?
এটা প্রথম বছর করলাম আমরা এখানে। এরপরে জানি না বর্তমান প্রশাসক কী করবেন, আমরা এর থেকে বড় করার চেষ্টা করবো যতটা পারে। কিন্তু এরপরে আমরা প্যান্ডেল করতে পারিনি, চেষ্টা করেছিলাম প্যান্ডেল করতে, ইনডাইরেক্টলি বাধা দেওয়া হয়েছে, আমরা চেষ্টা করেছি। যাক, জানি ভগবান জানে না এরপর আমরা কী করবো, হয়তো এরপর ভালো, এর থেকে ভালো করার চেষ্টা করব।
এই উদ্যোগটা কেন নেওয়া হলো?
এই উদ্যোগটা কোনো রাজনৈতিক বিষয় নয়, সাধারণ মানুষের পাশে থাকার উদ্দেশ্যে, তাদের সেবা করার উদ্দেশ্যে আমাদের এটা প্রয়াস। আমরা সবাই মিলে একটু, আমরা অন্তর্দয় সেবা সংঘ সবসময় একটা সেবার মধ্যে থাকি, চেষ্টা করেছি আর একটু চেষ্টা করার মানুষের সাথে থাকার জন্য।